আছে, এই দাম আছে, এই দাম আছে, এই দাম আছে। হ্যাঁ, এই 310, 10, 10, 10, 10, 10, 20, 20, 30, 30, 30, 30, 30, 30, 30, 30, 30, 35, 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 1, 35, 1, 35, 1 সারা 330।
প্রতিদিন ভোরে এখানে নিলামে তুলে মাছ বিক্রি করা হয়। মাছগুলি ধরা হয় আশেপাশের খাল বা নদী থেকে। তারপর ভোর বেলা নিলামে ডাক তুলে মাছ বিক্রি করা হয়। চলুন দেখি কিভাবে নিলামে মাছ বিক্রি হয়, কারা কিনে এই মাছ।
40, 40, 40, 90,
ইউটিউবে ছেড়ে দিতে হবে। এ যত ডাকছে না কে, ডাকছে না কে, মাছ ডাকছে।
ওই যে সিলভার আছে, তেলাপিয়া আছে, তেলাপিয়া দামি করো। 61, 62, 62, 63, 63, 63, মরা তো একটা দেবো না। 63, 63, এটা মরা, মরা, 63, 63, 63, 63, 64, 64, 65, 65, 66, 66, 67, 67, 70, 70, 70, 71, 71, 71, 72, 72, 72, 73, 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 1, 73, 1, 73, 1, 73, এসব।
41, এই 41 টাকা, এই 42 টাকা, 42, 42, 43, 43, 43, 43, এই 43, 43, 43, এই 43, 43, 43, 43, এই 43 টাকা, 43, এই 43, কই না মরা? এই 43, 43, 43 টাকা, 43, এই 43 টাকা, 43 টাকা, 45, 45, 45, 45 টাকা, এই 45, 45, 45, এই 45, 45 টান দে।
মির্চ দাম আছে? আছে, মির্চ দাম আছে, আছে দাম। কথা কয় না কেন? মানুষ কথা বলবে তো। হ্যাঁ, দাম আছে, দাম আছে, আছে দাম।
দাম নেই থাকো।
সব 150 নাও।
হ্যাঁ?
সব 150।
60, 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 60। এটা দিলে দেখা কিন্তু 60, 65, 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 সরাও।
ডিমালা মাছ কিনবা না।
ডিমালা মাছ কিনবে না? ডিমালা মাছ খাবে না মানুষ?
খাচ্ছে না।
কি টাকা বলছে খাচ্ছে না? বলে নাকি কদিন ডিমালা মাছ খাবে না, এটা কথা হলো?
এই মাছটা নিচে খেয়ে যায় নাকি?
না, আমি কিছু খাবে দিয়ে দেবো।